আজ সকাল এগারোটায় শুরু হবে সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডে শুনানি, আর তার ঠিক আগে সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতপূর্ণ পোস্ট করলেন Sukhendu Sekhar Roy.
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
গণতান্ত্রিক কাঠামো ধরে রাখতে গেলে একটি অনুশাসন থাকা উচিত, বিচার পাওয়ার অধিকার সকলের আছে। এরপর তৃণমূল সাংসদ লেখেন, we demand justice, আমরা বিচারের দাবি জানাচ্ছি। এ প্রসঙ্গে মার্কিন বিচারপতি লার্নেড হ্যান্ডের নাম উল্লেখ করেছেন রাজ্যসভার তৃণমূল সাংসদ। গতকালই জহর সরকার তিনি পদত্যাগের কথা বলেছেন, শুধু সাংসদ পদ নয় তিনি রাজনীতি থেকে সরে দাঁড়াবেন এমনটা বলেছেন। আর আজ সুপ্রিম কোর্টে যখন আর দেড় ঘন্টার মাথায় শুরু হবে শুনানি আরজিকর কাণ্ডের, তার ঠিক আগে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন তৃণমূলের রাজ্যসভার আরেক সাংসদ Sukhendu Sekhar Roy. তিনি লিখেছেন, গণতান্ত্রিক কাঠামো ধরে রাখতে গেলে একটি অনুশাসন থাকা উচিত, বিচার পাওয়ার অধিকার সকলের আছে, we demand justice, আমরা বিচারের দাবি জানাচ্ছি। আর এই প্রসঙ্গে মার্কিন বিচারপতি লার্নেড হ্যান্ডের নাম উল্লেখ করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ। সিবিআই তদন্তের মাঝেই হস্টেলের ঘরের তালা ভেঙে তাণ্ডব চালিয়েছে বহিরাগতরা। এবিপি আনন্দে চাঞ্চল্যকর এই অভিযোগ করলেন আরজি করের এক ইন্টার্ন চিকিৎসক। সিবিআই পুলিশের পাশাপাশি সিআইএসএফ এর কাছে অভিযোগ জানিয়েছেন তিনি। তার প্রশ্ন, হাসপাতালে সিআইএসএফ মোতায়েন থাকা সত্ত্বেও কিভাবে ঘটল এই ঘটনা?
একটা বিষয় জিজ্ঞেস করার চেষ্টা করবো আপনার কাছে, আপনি তালা থানাতে একটি লিখিতভাবে অভিযোগ করেছেন।
আমি তালা থানায় লিখিতভাবে অভিযোগ করেছি। আমাকে গত কিছুদিন থেকেই কলেজের কিছু বহিরাগত আছে, যারা এই কলেজের এখন পার্ট না, কলেজ থেকে পাস আউট হয়ে গেছে, আর কিছু ওর সাথে যুক্ত হয়েছে অবাঙালি, যারা আমাদের বাংলার লোক কিভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, গ্রামের লোক কীভাবে বিনা চিকিৎসায় পড়ে আছে, এরা ওরা দেখতে মানে দেখার ওদের মানসিকতা নেই। কিন্তু ওরা আমাকে বিভিন্নভাবে, কারণ আমি শাসক দলের সঙ্গে একটু যুক্ত ছিলাম আর এখনও আছি আর থাকবো বলে ওরা আমাকে বরাবরই আক্রমণ করতো। তো কিছুদিন থেকে আমার উপরে আক্রমণটা বেড়ে গেছে, কিন্তু আমি আমার দিদির বিচারের জন্য আমি যেভাবে প্রথম দিন থেকে দাঁড়িয়েছিলাম শেষ পর্যন্ত আজও দাঁড়িয়ে আছি এবং দাঁড়িয়ে থাকবো। এবং সিবিআইকেও আমি আমার তদন্তে সহযোগিতা করেছি। তারপরে কলেজে সিআইএসএফ দেওয়া হয়েছে, সিআইএসএফ দেওয়া সত্ত্বেও গত চারই সেপ্টেম্বর আমার রুমে ঢুকে কিছু বহিরাগত কলেজ থেকে যারা পাস আউট হয়ে গেছে, তাদের নামটা আমি নিচ্ছি না তদন্তের স্বার্থে, আমার যেখানে যেখানে জানানোর সিবিআই থেকে শুরু করে সিআইএসএফের হেডকোয়ার্টার থেকে শুরু করে পুলিশ, আমি সব জায়গায় জানিয়েছি এবং তারা আমাকে আশ্বস্ত করেছেন যে হ্যাঁ, এই ঘটনার উপযুক্ত ব্যবস্থা নেবেন। তারা আমার রুমে তালা মারা ছিল, তারা আমার রুম ভেঙে আমার প্রত্যেকটা জিনিস তছনছ করে দিয়েছে। আমি আজ পর্যন্ত জানি না আমার কত টাকার ক্ষতি হয়েছে, আমার রুমে কী কী জিনিস ছিল সেগুলো আছে কি নেই আমি জানি না। আমার এটা একটা কোশ্চেন ছিল, সিআইএসএফের উপস্থিতিতেও যদি এই জিনিসটা হয় তাহলে আমরা কি, আমি কি করব, বা বাকি লোকজন আমার যারা আরও সহকর্মী আছে, আরও পিজিটি, আরও সিনিয়র যারা আছে, যারা একসাথে আমার দিদির জন্য আন্দোলনটাও চালিয়ে যেতে চায়, একসাথে বাংলার গরিব মানুষকেও যে চিকিৎসা পরিষেবাটা দিতে চায়, এই যে বাধাটা সৃষ্টি করছে বহিরাগত এই লোকজনগুলো, তাদেরকে কি সুরক্ষা দেওয়ার কাজটা সিআইএসএফের নয়? আমি এটা হেডকোয়ার্টারকে জানিয়েছি, ওরা আমাকে আশ্বস্ত করেছে, বলেছে যে উপযুক্ত এই ঘটনা তদন্ত ওরা করবে এবং কেউ ছাড় পাবে না। আমার প্রত্যেকটা অথরিটিকে জানানো হয়েছে, ওরা বলেছেন যে ঘটনা পূর্ণ তদন্ত করা হবে এবং যারা দোষী আছে তাদেরকে পূর্ণ শাস্তির ব্যবস্থা করা হবে।